এখন যে দিকটা আপনারা দেখছেন এটা কবরডাঙ্গার দিক, আর এখন যে দিকটা আপনারা দেখছেন এটা টালিগঞ্জ মেট্রো স্টেশনের দিক। আজকে এসেছি হরিদেবপুরের আনন্দ মেলাতে। চলুন তাহলে প্রবেশ করি মেলাতে। প্রবেশ করি আমার বাঁ দিকে দেখলাম ইমিটেশনের দোকান, আর ডান দিকে আছে একটি মিষ্টির দোকান। চলুন তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই। এটাও একটি ইমিটেশন দোকান। এরপর চোখে পড়লো আইসক্রিম স্টল আমার ডান ডান দিকে, বাঁ দিকেও ইমিটেশন দোকান, আবার ডান দিকে মোমোর দোকান। ডান দিক বাঁ দিক দুই দিকেই ইমিটেশন দোকান দেখতে দেখতে আমরা নিজেদের ভিডিওগ্রাফি করতে ব্যস্ত।
নিন বারো টাকা।
ইমিটেশন দোকান দেখতে দেখতে আমার ডান দিকে চোখে পড়লো একটি গার্মেন্টস দোকান, মানে জামা কাপড়ের দোকান। চলুন তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই। আমার বাঁ দিকে ছিল একটি আর্টিফিশিয়াল ফুলের দোকান। যারা বাচ্চাদের সঙ্গে নিয়ে যাবেন তারা এখান থেকে নির্দিষ্ট পয়সার বিনিময়ে বাচ্চাদের খেলার মজার উপভোগ করাতেই পারেন।
এটি একটি বুক স্টল, মানে বইয়ের দোকান। ইমিটেশন দোকান দেখতে দেখতে চলে এলাম একটি আচার দোকানের সামনে। আর এই দোকানটা প্রত্যেক বছরই এই আনন্দ মেলাতে এখানেই বসে। তারপরে তো দেখতেই পাচ্ছেন কটকটি, জিলিপি একটি দোকান। এবার দেখাবো জিভে জল আসা একটি জিনিস। কি বলুন তো বন্ধুরা? মালপোয়া। সবার জিভে জল আসছে না? মেলায় তো সমস্ত দোকান দেখলাম, মেলাও ঘুরলাম, চলুন তাহলে বেরিয়ে যাই আস্তে আস্তে। এই আনন্দ মেলা প্রত্যেক বছরই এই সময় হয় এবং অনেক দিন ধরে চলে।